খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। বিহারকে বিশেষ রাজ্যের মর্যাদা দেয়া হোক চেয়েছিল নীতিশ কুমারের জেডিইউ, সেই আবদার রাখতে পারেনি কেন্দ্র। পত্রপাঠ সে আর্জি খারিজ করে দেওয়া হয়। তবে নীতিশের রাজ্যকে হতাশ করল না কেন্দ্রের বাজেট। বলা ভালো, নীতিশ কুমার শাসক জোটে থাকা ফায়দা তুলেই ছাড়লেন। বিহারের উন্নয়নের ঢালাও ঘোষণা কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের। বিমানবন্দর থেকে এক্সপ্রেসওয়ে, ঝুলিতে একের পর এক প্রকল্প। বিহারের উন্নয়নে বিশেষ বরাদ্দ বাজেটে। এদিন কেন্দ্রীয় বাজেটে ঘোষণা করা হয়েছে, সড়ক পরিবহনের গতি আরো বাড়াতে পাটনা পূর্ণিয়া এক্সপ্রেসওয়ে, বক্সার ভাগলপুর এক্সপ্রেসওয়ে হচ্ছে। বোধগয়া, রাজগীর, বৈশালী, দ্বারভাঙাও পাবে সড়কের নয়া দিশা। বক্সারে দুলেন ব্রিজ হবে গঙ্গার উপর দিয়ে। বিহারের রাস্তা, বিদ্যুতের জন্য সাতচল্লিশ হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। কাশির ধাঁচে হবে গয়া, বুদ্ধগয়ার মন্দির করিডর। রাজগীর, নালন্দাতেও উন্নয়নের কাজ হবে। সড়কপথ গঙ্গার উপর দিয়ে ব্রিজেই শুধুমাত্র শেষ নয়, এনডিএ সরকার তাদের এবারের বাজেটে বিহারের নতুন বিমানবন্দরও দিচ্ছে, সঙ্গে মেডিকেল কলেজ। খেলাধুলার ক্ষেত্রে বিশেষ পরিকাঠামোগত সুবিধাও পাবে এই রাজ্য। পঞ্চাশ হাজার কোটি টাকার রাস্তা, বিমানবন্দর, পাওয়ার প্ল্যান্ট ঢেলে দিচ্ছে বিহারকে। বন্যা প্রতিরোধে বিহার পেল এগারো হাজার পাঁচশো কোটি টাকা। Bureau report.